ককেশাস পর্বতমালা ও কাজেপশাল সমুদ্রের তীরে, যেখানে সভ্যতা, সংস্কৃতি এবং ঘন ইতিহাস মিলিত, সেখানে আজারবাইজান জন্ম নিয়েছিল। প্রাচীন কর্তৃত্ব, সাম্রাজ্যবাদ, নানান শাসন বদল ও রাজনৈতিক অস্থিরতার মধ্য দিয়ে পেরিয়ে আজারবাইজান গড়ে তোলে তার নিজস্ব পরিচয়, ভাষা, সংস্কৃতি ও স্বাধীনতা। আজারবাইজান কীভাবে প্রথম স্বাধীন প্রজাতন্ত্র ঘোষণা করেছিল উনিশশো আঠেরো সালে, কীভাবে সে ইউএসএসআরের গঠন, দমন এবং পরবর্তীতে উনিশশো একানব্বই সালে স্বাধীনতা ফিরে পেয়েছে, কীভাবে যুদ্ধ, চ্যালেঞ্জ, সাংস্কৃতিক পুনর্জন্ম এবং পুনরুদ্ধারের মধ্য দিয়ে আজ এটি বিশ্বের মঞ্চে দাঁড়িয়েছে। প্রথম বিশ্বযুদ্ধ, রাশিয়ান সাম্রাজ্যের পতন এবং ইউরোপে সামরিক ও রাজনৈতিক অস্থিরতার মধ্য দিয়ে উনিশশো সতেরো আঠেরো সালের দিকে ককেশাস অঞ্চলে পরিবর্তনের বাতাস বইতে শুরু করেছিল। সেই সময় উনিশশো আঠেরো সালের আঠাশে মে আজারবাইজানের প্রতিনিধিরা ঐতিহাসিক সিদ্ধান্ত নেয় একটি স্বাধীন, সার্বভৌম ও প্রাথমিক প্রজাতন্ত্র প্রতিষ্ঠার। ঐতিহাসিক প্রেক্ষাপট: রাশিয়ান সাম্রাজ্যের ভাঙন, তৎকালীন ট্রান্স ককেশাস এবং বিভিন্ন জাতিগত কমিউনিটি। নির্বাচিত প্রতিনিধিরা গঠন করল প্রথম সংসদ, সরকার এবং রাষ্ট্র কাঠামো। রাষ্ট্রীয় প্রতীক একটি জাতীয় পতাকা, জাতীয় ভাষা এবং অন্যান্য সাংবিধানিক উদ্যোগ গৃহীত হয়। অগ্রগতি, শিক্ষা, সংস্কৃতি, প্রশাসনিক কাঠামো তৈরি, ভবিষ্যতের একটি ভীতি গড়া হয়। এই সময়কালটি ছিল সংক্ষিপ্ত, মাত্র কয়েক বছর, কিন্তু এটি ছিল একটি ঐতিহাসিক মাইলস্টোন। মুসলিম পূর্বের প্রথম সেক্যুলার, প্রজাতান্ত্রিক এবং সাংবিধানিক প্রাথমিক প্রজাতন্ত্র। দুর্ভাগ্যবশত স্থায়ী হয়নি। উনিশশো কুড়ি সালের আঠাশে এপ্রিলে বলশেভিক রাশিয়া এবং আজারবাইজানের স্বাধীনতা ভেঙে পড়ল। সেটির ফল ছিল এর অংশ হিসাবে আজারবাইজানকে যুক্ত করা। রাষ্ট্রীয় সীমা, প্রশাসনিক নিয়ন্ত্রণ, সামরিক নিয়ন্ত্রণ সব কিছু বদলে যায়। এই সময় সোভিয়েত নীতি অনুযায়ী আজারবাইজানে যদিও বেশ কিছু শিল্পায়ন, শিক্ষা ও অবকাঠামোগত উন্নতি হয়, তথাপি জাতীয় সাংস্কৃতিক স্বাধীনতা এবং পূর্বের প্রজাতন্ত্রের স্বপ্ন ম্লান হয়ে যায়। উনিশশো নব্বই সালের উনিশ কুড়ি জানুয়ারি একটি কালো রাত, যখন সোভিয়েত সেনাবাহিনী বাকি বেঁচে থাকা জনগণের সঙ্গে নেমেছিল। হাজারো নাগরিক নিহত বা আহত হন। স্বাধীনতা আন্দোলন নীরব করার চেষ্টা করা হয়, কিন্তু পুরনো স্বাধীনতার স্মৃতি, জাতিগত চেতনা এবং নতুন প্রজন্মের উদার বোধ সব মিলিয়ে সোভিয়েত শৃঙ্খলা ভেঙে দেয়। সোভিয়েত যুগের এই সত্তর বছরের দমন, পরিবর্তন, প্রতিরোধ আজারবাইজানের ঐতিহ্য এবং জনবিরোধী অভিজ্ঞতা গড়ে তোলে।
উনিশশো একানব্বই সালের গ্রীষ্ম ও শরতের পলিটিক্যাল অস্থিরতায় যখন সোভিয়েত ইউনিয়নের পতনের পথে যখন দেশান্তরিত হচ্ছিল, আজারবাইজানের রূপান্তরও শুরু হয়। উনিশশো একানব্বই সালের পাঁচই ফেব্রুয়ারি আজারবাইজানের নাম থেকে সোভিয়েত সোশ্যালিস্ট বাদ দেওয়া হয়। তিরিশ আগস্ট উনিশশো একানব্বই তারিখে স্টেট ইন্ডিপেন্ডেন্স পুনরুদ্ধার করার ঘোষণা গৃহীত হয়। আঠেরো অক্টোবর উনিশশো একানব্বই তারিখে সাংবিধানিক আইন On the State Independence of Azerbaijan গৃহীত হয়, যা আজকের আজারবাইজানের ভিত্তি। উনত্রিশ ডিসেম্বর উনিশশো একানব্বই আজারবাইজানের রেফারেন্ডামে জনগণ প্রায় অভিন্নভাবে স্বাধীনতাকে সমর্থন করে। পরে আজারবাইজান সার্বভৌম রাষ্ট্র হিসাবে আন্তর্জাতিকভাবে স্বীকৃত হয় এবং জাতিসংঘতে যোগদান করে। এই দিনটি আজারবাইজানে স্টেট অফ রেস্টোরেশন বা রেস্টোরেশন অফ ইন্ডিপেন্ডেন্স ডে নামে পালন করা হয়। আজারবাইজানের পুনরুদ্ধার ছিল শুধু একটি রাজনৈতিক সিদ্ধান্ত নয়, এটি ছিল বহু দশকের সংগ্রামের প্রতিফলন। নতুন স্বাধীন রাষ্ট্র হিসেবে আত্মপ্রকাশ করার পর আজারবাইজান নতুন চ্যালেঞ্জের মুখোমুখি হয়। ভূ রাজনৈতিক দ্বন্দ্ব, জাতিগত ও ঐতিহ্যগত টানাপোড়েন এবং এক বিশেষ অঞ্চলের জন্য যুদ্ধ। তাই আজারবাইজানের ইতিহাস থেকে আলাদা করা যাবে না Nagorno কারাবাখ বা কারাবাখ সংঘাতকে, যা সোভিয়েত এরা পরিকল্পনা এবং পরবর্তী স্বাধীনতা পর্বে গতি পায়। উনিশশো নব্বইয়ের দশকে এবং দু হাজারের দশকের শুরুতে যুদ্ধ, বিতাড়ন, শরণার্থী সমস্যা সবকিছুই আজারবাইজানের জীবনের অংশ হয়ে ওঠে। রাষ্ট্র গঠন, নিরাপত্তা, অভ্যন্তরীণ স্থিতি সব প্রক্রিয়া যুদ্ধবিরতির আবর্তে হয়। স্বাধীনতা হলেও ভিতরে ছিল অস্থিরতার ছায়া। এই যুদ্ধ ও সংঘাত আজারবাইজানের ইতিহাসের একটি দাগ, কিন্তু এটি এমন এক দাগ যা তাদের পরিচয়, স্বাধীনতা ও রাষ্ট্রীয় চেতনাকে আরও প্রথিত করেছে। সশস্ত্র দ্বন্দ্ব, অভ্যন্তরীণ অস্থিরতা এবং যুদ্ধবিরতির পর আজারবাইজান নতুন করে নিজেকে গঠন করতে শুরু করে। নতুন সাংবিধানিক কাঠামো, আইন, প্রশাসনিক ব্যবস্থা গঠন, আন্তর্জাতিক সহযোগিতা ও কূটনৈতিক সম্পর্ক স্থাপন, শিল্পায়ন, ইকোনমিক পুনর্গঠন, বিশেষ করে এনার্জি সেক্টর, তেল গ্যাস রপ্তানি, ইনফ্রাস্ট্রাকচার নির্মাণ, সড়ক, যোগাযোগ, শিক্ষা, স্বাস্থ্য এগুলোতে কাজ শুরু হয়। সামাজিক ও সাংস্কৃতিক পুনরুজ্জীবন, ভাষা, সংস্কৃতি, জাতিগত সমন্বয়, জাতীয় চেতনা এই সব কিছু নতুন করে প্রতিষ্ঠিত হয়। আজারবাইজান তার পুরনো ঐতিহ্য নিয়ে এগিয়ে যাচ্ছে। শুরুর কষ্ট ছিল অনেক, যুদ্ধ, শরণার্থী, অর্থনৈতিক ঘাটতি, রাজনীতি। তবে ধাপে ধাপে আজারবাইজান দৃঢ় পদক্ষেপে এগিয়ে গেছে।
একটি জাতি রাষ্ট্র তৈরি মানে শুধু প্রশাসনিক কাঠামো নয়, এর সঙ্গে যুক্ত হয় ইতিহাস, সংস্কৃতি, ভাষা, ঐতিহ্য, জাতীয় চেতনা, সবকিছু। আজারবাইজানে পুরনো ইতিহাস ও নতুন রাষ্ট্রীয় আত্মপরিচয়ের মেলবন্ধন হয়েছে। অনেক প্রজন্মই যুদ্ধ দেখেছে, শোষণ দেখেছে, কিন্তু স্বাধীনতার মানে উপলব্ধি করেছে। রাষ্ট্রীয় পাথেয় তৈরি করা, পতাকা, জাতীয় প্রতীক, ভাষা, আইনি ও সাংবিধানিক মান, যা নাগরিকদের মধ্যে ঐক্য ও গৌরব তৈরি করে। শিক্ষায় গুরুত্ব, সাংস্কৃতিক কার্যকলাপ, নাগরিক সচেতনতা, সব কিছু মিলিয়ে আজারবাইজান একটি সমন্বিত জাতি হিসেবে গড়ে উঠেছে। এই চেতনাই আজারবাইজানের শক্তি। গ্লোবালাইজেশন, আঞ্চলিক রাজনীতি, শক্তির ভারসাম্য, আজারবাইজান একাধিক চ্যালেঞ্জের মুখোমুখি। কারাবাখের সমস্যা এখনও পুরোপুরি সমাধান হয়নি। প্রতিবেশী দেশ, জাতিগত সংঘাত, আন্তর্জাতিক প্রতিক্রিয়া, এগুলো প্রভাব ফেলছে। অর্থনীতি, সামাজিক উন্নয়ন, আন্তর্জাতিক সম্পর্ক, এগুলোর মেলবন্ধন খুবই সূক্ষ্ম। শক্তিক্ষেত্র, গ্যাস তেল রপ্তানি ক্ষেত্রে বিনিয়োগ আর অন্যান্য ক্ষেত্রে ভারসাম্য বজায় রাখা কঠিন। জনসংখ্যা, নতুন প্রজন্ম, শেখা, গড়া, বিদেশি প্রভাব, সব কিছু মিলিয়ে আজারবাইজান একটি নতুন চ্যালেঞ্জের মুখোমুখি। কিন্তু পূর্ব অভিজ্ঞতা এবং জাতিগত চেতনা এটাকে একটা শক্ত ভিত্তি দিচ্ছে। আজারবাইজান একটি দেশ যেটি বহু দিগ্বিজয়ী সাম্রাজ্য, দমন, শোষণ এবং যুদ্ধের মধ্য দিয়ে গেছে। প্রাথমিক স্বাধীনতা পেয়েছিল উনিশশো আঠেরো সালে, হারিয়েছিল উনিশশো কুড়ি সালে আর পুনরুদ্ধার পেয়েছিল উনিশশো একানব্বই সালে। কিন্তু স্বাধীনতা মানে শুধু রাজনৈতিক সার্বভৌমত্ব নয়, এটি ছিল একটি জাতির আত্মপরিচয়, সংস্কৃতি, ভাষা, গর্ব এবং ভবিষ্যতের জন্য আশা। আজারবাইজান সেই আশা দিয়ে এগিয়ে যাচ্ছে। বর্তমানে আজারবাইজান একটি সক্রিয় রাষ্ট্র, উন্নয়নশীল অর্থনীতি, বিশ্ব সামাজিক সম্পর্ক এবং একটি দায়িত্ববোধ সম্পন্ন জাতি। এই ডকুমেন্টারি দেখায়, স্বাধীনতা শুধু একটি দিন বা একটি ঘটনা নয়, এটি একটি যাত্রা, এক সংগ্রাম এবং এক জ্ঞানের অধিকার।